আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে সানস্ক্রিন। তো এই সানস্ক্রিনটা আপনারা কিভাবে ইউজ করবেন, এটা ইউজ করার ফলে আপনার কী কী উপকারিতা হবে, একদম অনেস্ট রিভিউ হচ্ছে আজকের ভিডিওতে পাবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সানস্ক্রিন আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। সানস্ক্রিন যদি আপনি ইউজ না করেন তাহলে হচ্ছে আপনি যত প্রকার স্কিন কেয়ার করেন না কেন কোনো কাজ হবে না সানস্ক্রিন ছাড়া। তো তার জন্য হচ্ছে অবশ্যই মাস্ট আমাদের একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। আর রিজনেবল প্রাইজের মধ্যে এই সানস্ক্রিনটাই হচ্ছে আপনার বেস্ট একটা সানস্ক্রিন। এটার নাম হচ্ছে সিক্রেট টোন আপ সানস্ক্রিন। এটা একসাথে হচ্ছে দুটা কাজ করবে, এক হচ্ছে আপনার ফেসকে সান প্রোটেক্ট করবে, দ্বিতীয় হচ্ছে আপনাকে একটা ফাউন্ডেশন বা বিবি ক্রিম, যেটাই আমরা ইউজ করি না কেন, বিবি ক্রিম দিলে ফেসে একটা ফাউন্ডেশনের মতো যে লুক আসে, এটা ইউজ করলে আপনার এমন হবে। মানে হচ্ছে যে এই সানস্ক্রিনটা আপনি ইউজ করার পর যদি কোনো ফেস পাউডার ফেসে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার বেজ মেকআপটা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা যদি কোথাও যাই, বের হই, তাহলে হচ্ছে মেকআপ করার সময় থাকে না। তো এই সানস্ক্রিনটা যদি আপনি বের হওয়ার সময় ইউজ করে যান তাহলে হচ্ছে আপনার ফাউন্ডেশনের কাজটাও করবে এবং আপনার ফেসকে সান প্রোটেক্টও করবে, একসাথে দুইটা কাজ করবে। এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা আপনারা কেনার সময় হচ্ছে স্ক্যান করে তারপর কিনবেন, অরিজিনালটা কিনবেন, দুই নম্বরটা কিনে প্রতারিত হবেন না। আর কোরিয়ানটা হচ্ছে আপনারা চিনবেনই, তবে জিনজিরা থেকে একদম 100 হাত না 1000 হাত দূরে থাকবেন। মেড ইন কোরিয়া যেটা আছে ওইটাই কিনবেন, তাহলে হচ্ছে আপনি একদম ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমরা সবাই ট্রাই করি ফেসে ভালো কিছু একটা অ্যাপ্লাই করার জন্য, ফেসটাকে ভালো রাখার জন্য এবং হেলদি রাখার জন্য। তো আমরা ভালো প্রোডাক্ট কিনি ঠিকই, তবে এক নাম্বার দুই নাম্বার যাচাই বাছাই করে কিনতে পারি না। তো এই সানস্ক্রিনটা কেনার ক্ষেত্রে হচ্ছে আপনারা মেড ইন চায়নাটাই কিনবেন, তাহলে হচ্ছে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা যেহেতু আপনার 2 in 1 কাজ করে, মানে এটা হচ্ছে একটা ফাউন্ডেশনের লুকেও দিবে। তো এটা হচ্ছে আপনার ফেসে অ্যাপ্লাই করে সাথে সাথে হচ্ছে ব্লেন্ড হয়ে যায়, একদম তাড়াতাড়ি দেখবেন একদম ব্লেন্ড হয়ে গেছে এবং একটু ফাউন্ডেশনেরও লুক দিচ্ছে। তো যারা হচ্ছে ইনস্ট্যান্ট একটা 2 in 1 look চান তারা এটা ইউজ করতে পারেন। তবে অনেকেরই আছে এই সানস্ক্রিনটা পছন্দ না, তার কারণ হচ্ছে এটা ফাউন্ডেশনের লুক দেয়, তার জন্য। অনেকে চায় হচ্ছে সানস্ক্রিন শুধু সানস্ক্রিনের কাজই করুক, যাতে ফাউন্ডেশনের লুকটা না আসে। তারা হচ্ছে আপনারা এই সানস্ক্রিনটা অ্যাভয়েড করতে পারেন অথবা ইউজ না করতে পারেন। সবার পছন্দ তো আর এক না, তবে ইনস্ট্যান্ট দুইটা লুক দেওয়ার জন্য এই সানস্ক্রিনটা বেস্ট। তো আজকে আমি রিভিউ করে দিলাম এই সানস্ক্রিনটা কেমন। আপনারা যারা যারা ইউজ করছেন তারা অবশ্যই জানাবেন, আর যারা যারা ইউজ করেন নাই তারা হচ্ছে ইউজ করবেন। আর যারা যারা এই দুইটা ইনস্ট্যান্ট লুক না চান তাহলে হচ্ছে এটা অ্যাভয়েড করতে পারেন। আরও অনেক অনেক ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন আছে, ওইগুলো ইউজ করতে পারেন।